অন্যায় যারা করে এদের কোন শান্তি থাকে না উত্তর সুরিস এখন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনার ইমাম হুসাইনের পক্ষে থাকবেন নাকি এজিদের পক্ষে থাকবেন এই সিদ্ধান্ত আপনাদের ইমানদারদের পক্ষে কে সাহায্য করে আবউ সাইদ ভাইকে শহীদ করা হয়েছে একে কেউ কেউstdint না আজকে तमाम পৃথিবী জেনে রংপুরে একটা রাস্তার নাম করা হয়েছে আবু সাইদ চত্বর আলহামদুলিল্লাহ কোন তেমোন কি ও কি বিশ্ববিদ্যালয়ের গেটের নাম করা হয়েছে আবু সাইদ গেট তার মানে বোঝা যাচ্ছে যে দিনের বন্য হকের পথে থেকে জীবন দেয় তার সম্মান কেmathbb করে আল্লাহ আল কোরআন বলেছে মানা তাকুলু লিমান ইয়ুকদাদ ফি সামিরিল্লাহ ইয়া আল্লাহ বল আখিয়ান

ইনশাআল্লাহ সুবে জমিন আদাদদের কে করেছে আল্লাহ আমরা আমাদের ইমানের পক্ষে থাকার তৌফিক দিক বলেন আমিন আমিন তার হযরত ইব্রাহিম সালামের জন্য অগ্নিकुंड কারবালা আর মুসা নবীর জন্য লোহিত সাগর কারবালা ইউসুফ নবীর জন্য জেলখানা আমার বেবন্ধুর মুসলমান ভাইরা গবীর মনোযোগ